আমাদের কিছু সম্পত্তি সেটা নিয়ে আমাদের নরেন্দ্র মোদি সরকার যিনি এই বিলটা পাশ করেছেন কারণ আমার বাপ দাদার গোরস্থান থেকে শুরু করে মসজিদ মাদ্রাসা এগুলোকে তিনি হাতাতে চাচ্ছেন প্রথমত তিনি শুরু করেছিলেন তারা প্রচুর আমাদের নিয়ে সমস্যা আমাদের খাদ্য নিয়ে সমস্যা আমাদের পোশাক নিয়ে সমস্যা আমাদের মসজিদ নিয়ে সমস্যা আমাদের টুপি নিয়ে সমস্যা এর জন্য দায়ী ভাই আমরা যখন আমাদের মসজিদ ভা হয়েছিল আমরা এক দুদিন গলা ফাটিয়ে কিন্তু সবাই বসে গিয়েছিলাম কিন্তু আপনারা সবাই জানেন যখন আমাদের কৃষক বিল আর কৃষক বিল হয়েছিল তারা কিন্তু ঝড় বৃষ্টি উপেক্ষা করে দিল্লিতে বসেছিল তারা ঠান্ডা কেউ পরোয়া করেনি তারা দেড় বছর সেখানে থেকে কিছু মানুষ মারা গেছে সাত হাজার মানুষ তারপরে তারা সেই বিল বাধ্য বাতিল করতে বাধ্য করেছে তো আমরা এই একটা সমাবেশ করে উদ্ধার করতে কিছু পারবো না আর আমার একটাই অনুরোধ আপনাদের সবার কাছে আপনারা কেউ না মুর্শিদাবাদে যে ঘটনাটা ঘটছে অনেক মায়ের কোল খালি হয়েছে টিভিতে মিডিয়াতে যেগুলো দেখাচ্ছে তার থেকে অনেক বেশি মঞ্চে উপস্থিত আমার বয়স জ্যেষ্ঠ গুরুজন সবাই আমার সালাম নেবেন আমার সামনে বসে থাকা আমার গুরুজন এবং ছোটো ছোটো ভাই বোন যে যেখানে আছেন সবাই আমার আন্তরিকতা থেকে আমি আমার সালাম দিলাম আপনারা আমার সালাম গ্রহণ করবেন আমরা এখানে উপস্থিত হয়েছি অকাপ বোর্ড বিল নিয়ে একটা সভা আলো আয়োজিত হয়েছে এখানে অকাপটা কি আমাদের কিছু সম্পত্তি সেটা নিয়ে আমাদের নরেন্দ্র মোদি সরকার যিনি এই বিলটা পাশ করেছেন কারণ আমার বাপ দাদার গোরস্থান থেকে শুরু করে মারা মসজিদ মাদ্রাসা এগুলোকে তিনি হাতাতে চাচ্ছেন প্রথমত তিনি শুরু করেছিলেন তারা প্রচুর আমাদের নিয়ে সমস্যা আমাদের খাদ্য নিয়ে সমস্যা আমাদের পোশাক নিয়ে সমস্যা আমাদের মসজিদ নিয়ে সমস্যা আমাদের টুপি নিয়ে সমস্যা এর জন্য দায়ী ভাই আমরা যখন আমাদের মসজিদ ভা হয়েছিল আমরা এক দুদিন গলা ফাটিয়ে কিন্তু সবাই বসে গিয়েছিলাম কিন্তু আপনারা সবাই জানেন যখন আমাদের কৃষক পিল বা কৃষক বিল পাশ হয়েছিল তারা কিন্তু ঝড় বৃষ্টি উপেক্ষা করে দিল্লিতে বসেছিল তারা ঠান্ডাকেও কেউ পরোয়া করেনি তারা বছর সেখানে থেকে কিছু মানুষ মারা গেছে সাত হাজার মানুষ তারপরে তারা সেই অকাপিল বাধ্য অকাপিল বাতিল করতে বাধ্য করেছে তো আমরা এই একটা সমাবেশ করে উদ্ধার করতে কিছু পারবো না আর আমার একটাই অনুরোধ আপনাদের সবার কাছে আপনারা কেউ প্রবোচনায় পা দেবেন না মুর্শিদাবাদে যে ঘটনাটা ঘটছে অনেক মায়ের কোল খালি হয়েছে টিভিতে মিডিয়াতে যেগুলো দেখাচ্ছে তার থেকে অনেক বেশি চলে গেছে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ সবার ছোট ছোট ভাই বোন যে যেখান থেকে শুনছি আমরা আমরা প্রত্যেকটা মিছিলে অবশ্যই উপস্থিত হব কোনো কালার দেখে নয় কিছু দেখে নয় আমরা আমাদের দাদুর গরস্থান বাঁচাতে আমরা আমাদের অস্তিত্ব বাঁচাতে রাস্তায় নেমেছি আমরা কারোর প্রবোজনায় পা দেবো না আমরা আইনের উপরে ভরসা রাখবো কেউ চেষ্টা করলেও সেদিকটাকে ইগনোর করে আমরা আমাদের লক্ষ্যটাকে স্থির করব এবং এক একদিন নয় আমরা কলকাতায় চেষ্টা করব এমন কিছু মঞ্চ তৈরি করতে কৃষক বিলের মতো মঞ্চ যেখান থেকে আমাদের বিল আমাদের দাবি মানতে এবং বিল বাতিল করতে তারা বাধ্য হয় কারণ আইন আদালত প্রশাসন আমি মনে করি সব সাধারণ মানুষের জন্য সংবিধান গণতান্ত্রিক অধিকার আমরা যাদের যাদেরকে পার্লামেন্টে পাঠিয়েছি তাদের প্রত্যেককে আমাদের একটা মূল্যবান ভোট দিয়ে পাঠিয়েছি একটাই কারণে আমাদের কিছু কথা আমাদের সেখানে আমাদের জন্য হয়ে তুলে ধরার জন্য কিন্তু কিছু কিছু মানুষ সেখানে গিয়ে সেটাকে অপব্যবহার করছে তো আমরা এই অপব্যবহারের বিরোধিতা করতে গেলে আমাদেরকে মাথা ঠান্ডা রেখে চলতে হবে এবং আমাদের মাথায় রাখতে হবে অনেক আর এর কিছু দল তারা চেষ্টা করবে আমাদের এই পথ যাতে আরো ওরা জোরালো করতে পারে মানে পথটা পথভ্রষ্ট করতে চেষ্টা করবে আমরা চেষ্টা করব সেই দিক থেকে যাতে আমরা সুরক্ষিত থাকি এবং আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি এই বলে আমি আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আমার মা ও বোনেরা বাপু ভাইয়েরা প্রশাসনের বন্ধুরা মঞ্চে উপবিষ্ট হলে মা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ যথাযথ সম্মান শ্রদ্ধা ভালোবাসা আমার আগে অনেক বক্তারা আপনাদের সামনে বক্তব্য রেখেছেন আমার পরেও সংগ্রামী আদিবাসী মঞ্চের শ্রী সুবল সর্দার মানবাধিকার সংগঠনের চেয়ারম্যান তিনি আসছেন বিশ্বনাথ মন্ডল আসছে ভানু সরকার আসছে আসছেন মলান আপনাদের সামনে আরও অনেক বক্তারা বলবেন আমি সংক্ষিপ্ত আপনাদের কাছে কয়েকটি কথা বলে বিদায় নেব আরেকটি সভা আছে সেখানে যাবো প্রথম কথা হল ছাব্বিশে এপ্রিল বিকেট সমাবেশে সবাই দলে দলে যাবেন যাবেন কিনা সবাই মিলে যেতে হবে এক কালকে রাতে সাতটা পঁয়তাল্লিশে আমি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একটা মেল করেছি মেলের কেন করেছি দুটো বিষয় একটা বিষয় হলো তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী যদি বিধানসভায় ওয়াক বিল বিরোধী পাশ করতে পারে তাহলে বাংলার এইটটি পার্সেন্ট মানুষের এইটটি পার্সেন্ট ভোট আপনাকে দিয়েছে আপনি বিধানসভায় ওয়াক বিরোধী বিল পাশ করছেন না কেন আমাদের দাবি দাবি অবিলম্বে করতে হবে দ্বিতীয় মুর্শিদাবাদ সহ সারা রাজ্যে একাধিক অকাপ আন্দোলনের করতে গিয়ে কিছু ভুল টুটেকের কারণে বিচ্ছিন্নতা বিভিন্ন রকম দুর্ঘটনা ঘটছে এটা কেন ঘটবে লক্ষ্য রাখতে হবে এবং আমি হোসেন গাজী যদি বলি এখানে কোনো সাম্প্রদায়িক কথা রাত্রের মধ্যে আমি অ্যারেস্ট হয়ে যাব আর সুভেന്ദর অধিকারী প্রত্যেকদিন হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানোর কথা বলছে তার বিরুদ্ধে আইনি কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন তার মানেটা কি গালমে মে কালা কালো মনে করতে হবে এই জন্য তারপর এইবার বিষয়টা আসি ওয়াকআপ নিয়ে কালা কানুন কেন একটা 빅ট সমাবেশ করলে সমাধান হবে না শিগ्रा 1% তারা দীর্ঘ লড়াই করার পরে কেন্দ্র সরকার পিছু যদি হতে পারে আমরা প্রায় লক্ষের কাছাকাছি চল্লিশ কোটির কাছাকাছি সংখ্যালঘু মুসলমান আছি তাহলে আমাদের দাবি আদায় হবে না কেন তার জন্য কলকাতাতে লাগাতার ভাবে আমি আজকে আপনাদের এই সবার মঞ্চ থেকে বলছি মুসলিম পার্সোনাল ল যুব ফেডারেশন সহ সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা সংগঠনের কাছে আজকে সকালে ভিডিওটা পোস্ট করেছি আসুন সবাই ঐক্যবদ্ধভাবে ভাবে কলকাতা একটা বড় মঞ্চ যে ধর্ণা মঞ্চে থেকে দু মাস হতে পারে ছ মাস হতে পারে এক বছর হতে পারে দু বছর হতে পারে লাগাতার অনশন আন্দোলন চলবে সেই আন্দোলনে আমরাও শামিল হব আমাদের দাবি দাবি একটাই কেন্দ্রীয় সরকারের কালা কানুন এই আইন এই বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে প্রত্যাহার না হলে আমাদের ধারাবাহিকভাবে এই লড়াই আন্দোলন চলবে শুধু একটা বিগেট সমাবেশ সভা তার এই অনশন ও করতে হবে এইবার এত যন্ত্রণা কেন বেদনা কেন একটু আগে আনোয়ার হোসেন কাশ্মীর সাহেব বলেছেন নরেন্দ্র মোদী তিনটে পলিসি নিয়েছেন এক নম্বর পলিসি একবার বলেছিলেন সবকা সাথ সবকা বিকাশ আরেকটা বলেছিল কালা ধান আয়েগা আরেকটা বলেছেন হার আদমি কা পনেরো লাখ রুপিয়া করকে যায়গা একটা লোক হিন্দু মুসলমান ছেড়ে দিন একটা হিন্দু ভাই বলতে পারবে তার অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা এসেছে আপনাদের কারোর বন্ধু বান্ধব জানা শোনা আছে কোন প্রশাসনের বন্ধু হিন্দু ভাইও বলতে পারবে যে নরেন্দ্র মোদীর কেন্দ্র সরকার একটা হিন্দু ভাইয়ের অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা দিয়েছে আপনাদের কাছে প্রমাণ নেই আমার কাছে প্রমাণ আছে শুনবেন কার দিয়েছে মুকে সম্মানির সত্তর হাজার কোটি টাকা মুকুব করেছে নীতিশ কুমারের স্ত্রীর অ্যাকাউন্টে সাড়ে আট কোটি টাকা দিয়েছে সাড়ে আটশো কোটি টাকা দিয়েছে আপনার চন্দনবাবু নাউডের স্ত্রীর অ্যাকাউন্টে পনেরোশো কোটি টাকা দিয়েছে তাহলে গরিব শুধু মুসলমানদের মারেনি হিন্দু দলিত আদিবাসীদের মারছে কারণ নরেন্দ্র মোদীর এই সাম্প্রদায়িকতার জন্য মিডিয়াকে কিনতে হবে ইউটিউবার কে কিনতে হবে সাংবাদিকদের কিনতে হবে পুলিশকে কিনতে হবে কন্যা কিনতে হবে ভারতবর্ষের ইতিহাসটা কি ইতিহাসটা ছিল এই ব্রিটিশ এই ইতিহাস দেশ যখন দখল করেছিল ব্রিটিশের বিরুদ্ধে তখন আর এস এস রাজনৈতিক দলের জন্ম ছিল না মুসলমানে ভিক্ষা করে যুদ্ধ করে চাদা তুলে ওই পন্ডিতের কাছে দিয়ে হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ হয়ে লড়াই করে তবে উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়েছিল তবে পনেরোই আগস্ট স্বাধীনতার পথ ঘটে তবে উনিশশো সালে সংবিধান তৈরি হয় তবে রাজনৈতিক দলের উনিশশো একান্ন সালে জন্ম হয় আর আজ তারা অর্থগতি ক্ষমতার জন্য ক্যান্সার কি রোগ তার থেকে ভয়ঙ্কারী রোগ হলেও হিংসা রাজনৈতিক হিংসা আর সেই হিংসার বিরুদ্ধে আর এস দুই ডানা ছড়িয়ে দিয়েছে আর সেই ডানা কিছু সংসারে মানুষ তার অর্থ গদি ক্ষমতার লোভের জন্য রাজনৈতিকভাবে তাদের লালবাতি গাড়ি আর গদির জন্য অনেক সাথে মাছ ঢাকা দিচ্ছে সেই ঢাকা ধোয়া চলবে না চোখ কান খুলে রেখে আমরা ঐক্যবদ্ধ ভাবে ধারাবাহিক এই লড়াই আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য আপনাদের কাছে আবেদন রাখছি সমস্ত নেতৃত্ব মঞ্চের বাসীর কাছে আবেদন করছি সমস্ত বাংলা কাছে আবেদন করছি তা নাহলে যাবে না আমার আর একটি সভা আছে বেশি দেরি করবো না শুধু একটাই আবেদন ওরা বলছে দাঙ্গা চাই এরা বলছে চাই রাম চাই আমরা বলতে চাই দাঙ্গা নয় হাঙ্গা নয় চাই তোমরা শান্তি আটটি নীতিতে রক্ষা হবে হিন্দু মুসলমান দলিত আদিবাসী শিখেশায়র স্বাধীনতা ও গণতন্ত্রে হিন্দু মুসলিম আর ধর্ম তার কাছে ভাই ধর্মকর্ম কোন মানুষের গায়ে এলাকা নাই যার ধর্ম সেই করবে মোদের বাধা কিছু নয় ধর্ম নিরপেক্ষ মোরা জোট করতে চাই কেবা হিন্দু কেবা মুসলমান কেবা দলিত বা আদিবাসী সবাই মোদের ভাই একই সঙ্গে কাঁদে কাঁধ মিলিয়ে সন্তা সাম্প্রায়িক ঐক্যcentered বৃত্রে গণ আন্দোলনের মধ্যে ভারতবর্ষের সংবিধানকে করতে চাই ধন্যবাদ সবাই ভালো থাকে অসংখ্য ধন্যবাদ